উপপ্রধান ও পঞ্চায়েত সদস্যের পর এবার প্রধান। ভেটাগুড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা দে সরকারের যোগদানের মধ্য দিয়ে কার্যত গ্রাম পঞ্চায়েতের দখল নিল তৃণমূল। শুক্রবার সকালবেলায় নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগ দেন ভেটাগুড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপক চন্দ্র বর্মন সহ ৯ পঞ্চায়েতের সদস্য। আর তারপরেই দুপুরে গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা দে সরকার সহ আরও এক পঞ্চায়েত সমিতির সদস্য কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেনের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন। উল্লেখ্য, 18 পঞ্চায়েত সদস্য বিশিষ্ট ভেটাগুড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে এবারের পঞ্চায়েত নির্বাচনের বিজেপি 12টি আসন জিতে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল। কিন্তু এদিন সকালেই বিজেপির 12 জন পঞ্চায়েত সদস্যদের মধ্যে 9 জন তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া এবং দুপুরে প্রধান প্রিয়াঙ্কা দে সরকারের যোগদানের পর এই মুহূর্তে সংখ্যাগরিষ্ঠতা তৃণমূল কংগ্রেসের দখলেই রইল।
আমরা বুঝতে পারলাম যে বিজেপিতে থাকলে হয়তো দেশের কোনো উন্নয়ন হবে না, তাই আমরা তৃণমূলে যোগদান করলাম দেশের উন্নয়ন করার জন্য।
কি নাম আপনার?
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন? প্রধান একেবারে ঠিক দুপুরবেলা প্রধান, কার্যত ভেটাগুড়ি ২ নং অঞ্চল তৃণমূলের দখলে এই মুহূর্তে, কি বলবেন?
গতকালকে আমাদের নবনির্বাচিত সাংসদ 48 ঘন্টার মধ্যে সকলকে দলে নেওয়ার জন্য বার্তা দিয়েছিলেন। সেই অনুপাতে সকালবেলা 9 জন গিয়েছিল সাংসদের বাড়িতে দলে যুক্ত হওয়ার জন্য। সেখানে আমাদের অঞ্চল সভাপতি তিনিও ছিলেন। সেক্ষেত্রে 9 জন পঞ্চায়েতের মধ্যে একজনকে নিয়ে আমাদের ভেটাগুড়ি অঞ্চল পার্টি এবং আমাদের পঞ্চায়েতের একটু দ্বিধাগ্রস্ত একটু রয়েছে আর কি, যার কারণে একটু সমস্যা চলছে আর কি। এবং প্রধান নিয়ে আমাদের সকলের, আমাদের বাকি পঞ্চায়েতেরা রয়েছে, প্রধানকে আমরা স্বাগত জানাচ্ছি। সেই কারণে আজকে ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম আমাদের দলীয় কার্যালয়ে আমরা ওনাকে আমরা জয়েন করালাম। পঞ্চায়েত সদস্য রয়েছেন ওনাকে জয়েন করালাম, পঞ্চায়েত সমিতির একজন রয়েছে ওনাকে জয়েন করালাম। ভেটাগুড়ি শূন্য, সেক্ষেত্রে আমাদের অঞ্চল নেতৃত্বের বা আমাদের যুব শক্তি যারা রয়েছে তাদের কৃতিত্ব যে এবার ইলেকশনে তারা কিন্তু মানে সিনা তানকে তারা কিন্তু লড়াইটা দিয়েছে। আমরা কিন্তু এটা সামান্য মার্জিনে আমরা পিছিয়েছিলাম, হারা বলবো না, পিছিয়েছিলাম। আমাদের এখানে 18টা পঞ্চায়েত, আমরা 3300 ভোটের মতো পিছিয়েছিলাম। সেই কারণে আমাদের ভোট পার্সেন্টেজ বেড়েছে আমাদের 21-এর থেকে। এবং আমরা আগামী দিন ভেটাগুড়িতে যাতে সুন্দরভাবে মানুষকে পরিষেবা দিতে পারি, ভালোভাবে আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারি, তার আমরা চেষ্টা চালাচ্ছি। এবং আমরা পরবর্তী পর্যায়ে বসবো, প্রধান পঞ্চায়েত আমাদের নেতৃত্ব যারা রয়েছে বসে আমরা প্ল্যান ঠিক করবো আমরা কীভাবে ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চল পরিচালনা করবো এবং সংগঠনকে স্বীকৃতি করাবো।
তৃণমূল কংগ্রেসে আমাদের বিজেপি প্রধান এবং বিজেপির পঞ্চায়েত আমাদের ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চলে তৃণমূলে যোগদান করলেন।
আপনার নাম?
আমার নাম সুনীল রায় সরকার, অঞ্চল সভাপতি 2 নম্বর।